যে সাগর হচ্ছি একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিলাম হ্যাঁ না তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো জি হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আর এই এই হিসাবের দর আসলে টাকা নেই তাহলে এই তিনটা সময় আসি তিনটা দিকে ওই দুইটার পরে সেটেল হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ের চাকরি তো দেখা করে না জি আচ্ছা না আমি অফিস খুলব নগর ভবন একটু আমাদের তো সব সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো হ্যালো জিম হ্যাঁ কেমন আছো হ্যাঁ যাবো যাবো না কেন আর আমি যে বিক্রি করতে বানাস হচ্ছে আমি এয়ারপোর্টে চলে আসছি কিন্তু জিও তা এখনো নাই বলে এখানে ইয়ে করছিলাম আর এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাস পরে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি। তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি। ফ্লাইট এখনি ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে আমি দিয়ে করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহোদয় পাঠাচ্ছে। ফাইল পাঠাচ্ছে। আচ্ছা ঠিক

Fala o dinheiro. Ah. Amarelo. Ah, tá. Tá.